রোজা রাখা অবস্থায় দাঁত ব্রাশ করলে কি রোজা ভেঙে যাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে রোজা রাখা অবস্থায় দাঁত ব্রাশ করলে কি রোজা ভেঙে যাবে? চলছে পবিত্র মাহে Ramzan. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মুমিন বান্দাকে পবিত্র মাহে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। এই রোজা পালন করার বেশ কিছু নিয়ম ও বিধিবিধানও জানা আমাদের জরুরি। এই পবিত্র মাহে রমজানে রোজা পালনে অনেক ছোট বিষয় আছে যে সম্পর্কে সঠিক ধারণা না থাকায় রোজা ভেঙে যেতে পারে, হয়তোবা মাকরুহ হতে পারে। এর মধ্যে অন্যতম বিষয় হচ্ছে রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা, যা অনেকেই রোজা রেখে সকালে ঘুম থেকে উঠে এই কাজটি করে থাকেন। এবার জেনে নেওয়া যাক টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ভেঙে যায় কিনা। ইসলামিক গবেষকরা বলেছেন টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলে রোজা ভেঙে যাবে না, কারণ টুথপেস্ট তো কেউ খায় না। তবে ব্রাশ করার সময় সতর্ক থাকতে হবে যেন পেস্ট পেটের ভিতর চলে না যায়। কেউ কেউ আবার বলেন টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা মাকরু হয়ে যায়, কিন্তু ভেঙে যায় এমন কথা কেউ বলেন নাই। Ramzan মাসে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যা নিষেধ আছে তা না করার চেষ্টা করতে হবে, যেন তিনি খুশি হন। মাকরু হলেও আমাদের Ramzan মাসে রোজা রেখে টুথপেস্ট বা দাঁতের মাজন দিয়ে দাঁত না মাজার চর্চা করতে হবে। তবে সবচেয়ে ভালো হয় সেহরি খাওয়ার পর পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা, আবার ইফতারের পরে দাঁত ব্রাশ করা, আর দিনের বেলায় মিসওয়াক ব্যবহার করা, এটা হচ্ছে সর্বোত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক ব্যবহার করতেন, তাই মিসওয়াক করা সুন্নাহ। হাদিস শরীফের ভিতরে ইরশাদ ফরমান, মিসওয়াক করে নামাজ পড়লে তা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ওয়াক্তে নামাজের আগে মিসওয়াক করতেন। সুনানে আবু দাউদের ভিতরে এসেছে, যায়েদ ইবনে খালেদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের জন্য কষ্টের আশঙ্কা না হলে তাদের উপরে মিসওয়াকের প্রতি নামাজের জন্য আমি ফরজ করে দিতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনা সুন্দরভাবে পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।